জীবনটা এতটাও সহজ নয় যতটা সহজ করে আমরা বিয়ের আগে ভাবি। বিয়ের পরে ভাবি বিয়ে করলেই মনে হয় একটা সংসার, একটা স্বাধীন জীবন, কিন্তু না, বিয়ে করা মানেই যে একটা স্বাধীন জীবন, একটা পরিপাটি সংসার এমনটাও না। বিয়ে করা মানে এটাও হতে পারে যে একটা তোসক, দুইটা বালিশ আর কয়েকটা হাঁড়ি পাতিল। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। শুরুতে যেই কথাগুলো বলছিলাম, আমার জীবন থেকে আমি অভিজ্ঞতা নিয়েছি। আমার যখন বিয়ে হয় তখন একটা তোসক আর দুইটা বালিশ আর সাথে কয়েকটা হাঁড়ি পাতিল, দুইটা প্লেট, এগুলাই ছিল আমার সংসারের আসবাবপত্র। এগুলা দিয়ে আমার সংসার জীবন শুরু। তো সেই দিনগুলো এখনও যদি মনে করি, মাঝে মাঝে নিজেরই অনেক আশ্চর্য লাগে যে আল্লাহ পাক চাইলে কি না করতে পারে, শুধুমাত্র ধৈর্যের প্রয়োজন। সেই দিনগুলো পেরিয়ে এসেছি অনেক আগেই, কিন্তু যখন একটা তোষক, দুইটা বালিশ, ফ্লোরিং বিছানা ছিল, তখনকার সময়টাই মনে হয় অন্যরকম একটা ভালো লাগার সময় ছিল। তার কারণ কি জানেন? তখন কোনো টেনশন ছিল না। আর এখন নানান ধরনের টেনশন, নানান ধরনের অসুখ বিসুখ, নানান ধরনের ঝামেলা যেন ঘিরে বসেছে। জীবনটা এতটাও সহজ না যতটা সহজ করে আমরা ভাবি। সুখী মানুষের কাতারে যদি আপনি থাকতে চান তাহলে ধৈর্য ধরতে শিখুন। আপনি যতটা ধৈর্য ধরবেন ততটাই আপনি জীবনে সুখে থাকবেন। আল্লাহ পাক যখন আমাদের কিছুই ছিল না তখন আমার প্রচুর পরিমাণে ধৈর্য দান করেছিলেন, আর আমার ধৈর্যই হয়তোবা আজকের এই সুখের দিনগুলো আমাকে দান করেছেন আমার পুরস্কার হিসেবে। তাই প্রত্যেকটা বোনদেরকে বলবো, স্বামী যাই থাকুক না কেন তা নিয়েই সন্তুষ্ট থাকেন, কারণ আল্লাহ পাক অল্প রুচিতেই কিন্তু অনেক বেশি বরকত দেন। আমাদের যখন কোনো কিছু ছিল না তখন আমাদের ভালোবাসার কোনো অভাব ছিল না, আমাদের দুজনের মধ্যে অনেক বেশি ভালোবাসা ছিল। আমাদের যে কিছুই নাই, ফ্লোরিং বিছানা করে ঘুমাই, ধুলাবালি নাকের মধ্যে যায়, তাতেও যেন কোনো কষ্ট হয়নি কোনো সময়। তার কারণ দুজনের মধ্যে প্রচুর পরিমাণে ভালোবাসা ছিল এবং বোঝাপড়া ভালো ছিল। এখনও যে নেই তা না, কিন্তু তখন আরও বেশি ছিল। সেখান থেকেই শূন্য থেকে একটু একটু করে শুরু করলাম সংসার জীবন, আর আজকে আল্লাহ এই পর্যন্ত নিয়ে আসছে। আপনাদের ভাইয়া যখন ব্যবসায় খুব বড় একটা ক্ষতি হয়ে যায় তখন থেকেই আমাদের জীবন এলোমেলো হয়ে যায়। তো সেইখান থেকে আল্লাহ একটু একটু করে আবার এই পর্যন্ত নিয়ে আসছে। আল্লাহ পাকের কাছে কোটি কোটি শুক্রিয়া। আজকের এই কথাগুলো সেই বোনদের জন্য যারা নতুন সংসার করেছেন কিন্তু অল্প কিছু পাওয়া না পাওয়ার কারণে সংসার ভেঙে যাচ্ছে। তো সেই বোনদেরকে বলবো, আপনারা হাজব্যান্ডের উপরে একটু ধৈর্য রাখেন আর তাকে সাহস দেন, তার প্রতি বিশ্বাস রাখেন। আপনারও দিন ঘুরতে বেশি সময় লাগবে না, আপনারও ভালো দিন ঘুরে আসবে। যখন আমাদের কিছুই ছিল না, আপনাদের ভাইয়ার একমাত্র ভরসা ছিলাম আমি, কারণ সান্ত্বনার জায়গাটাই ছিলাম আমি। তাকে সবসময় ভরসা দিতাম, তুমি পারবে, তুমি ঘুরে দাঁড়াতে পারবে, তোমার মধ্যে সেই প্রতিভা আছে, তুমি পারবে, তুমি চেষ্টা করো, তুমি আবার ঘুরে দাঁড়াবে। এই যে ভরসা, এই যে সাহস, এই সাহসটাই কিন্তু আজকের এই পর্যন্ত তাকে নিয়ে আসছে। যাই হোক, এই কথাগুলো বলা একটা আপু জানতে চেয়েছিলে যে আপু তোমার সংসারটা কত দিনের, আর এত সুন্দর করে গুছানো একটা সংসার, কত দিনের সংসার আর কত দিনে তোমার জিনিসপত্র এবং সংসারটা গুছিয়ে নিয়েছো। তার সংসারটা নতুন, তাই বোন তুমি ধৈর্য ধরো, তোমার ঘরে কিছু নেই, আজকে নেই, কিন্তু আল্লাহ চাইলে একদিন হয়ে যাবে ইনশাল্লাহ। এখন কিছু কমেন্টে আসি। আপু আপনার টেবিলের ওপর এটা কি কাপড়ের, দাম কত? আপু আমার টেবিলের ওপরে যে কাভারটা, এটা আসলে আমি গজ কাপড় কিনে তারপরে বানিয়েছি। আর টেবিলের এই কাপড়টা আমি নিয়েছি চাদরের গজ কাপড় বিক্রি করে সেখান থেকে, মানে মূলত এটা একটা চাদরের কাপড়ই ধরা যায়, কিন্তু আমি প্রিন্টে প্রিন্টটা আমি নিজে চয়েস করে নিয়েছি যেন চাদর চাদর মনে না হয়। আর এটা চারপাশে আমি লেস লাগিয়ে তারপর কাভারটা তৈরি করেছি। এখন আসি আরেকটা কমেন্টে। একটা আরেকটা আপু জানতে চেয়েছিলে, অনি রানা আপু না ভাইয়া এই ফিল্টারটার দাম কত আর কোথা থেকে কিনেছি? এটা আমি মিরপুর দশ নাম্বার থেকে কিনেছি আর এটার প্রাইস পড়েছিল পাঁচশো টাকা। কলটা আলাদা কিনতে হয়েছে, কল সহ আমার সাড়ে পাঁচশো টাকা পড়েছিল। আর এটার পানি কতটা ঠান্ডা এটাও জানতে চেয়েছিল আপু। ফ্রিজের মতো এত ঠান্ডা এটার পানি না যে ফ্রিজে যে আমরা পানি রেখে অনেক বেশি ঠান্ডা, এটা না, তবে নর্মাল ঠান্ডা, যেটা খুব তৃপ্তি হয় খাওয়ার পরে আর খুবই ভালো লাগে খেতে। মাটি মাটি হালকা একটা ঘ্রাণ আসে।
আরেকটা আপু জানতে চেয়েছিলে, আপু তোমার এই ওভেন রাখার ক্যাবিনেটটা একটু পুরাপুরি দেখিয়ে দিও, আর এটার প্রাইস কত পড়েছিল। আপু এই যে তোমার নামটা আমার মনে নেই, ওভেন রাখার ক্যাবিনেটটা আমি দেখিয়ে দিলাম, নিচে একটা পাল্লা আছে আর ওপরটা ওপরটাও আমি তোমাকে দেখিয়ে দিলাম। আর এটার প্রাইস পড়েছিল সাড়ে চার হাজার টাকা, মানে দুই তাকের, আর বড়টা হচ্ছে সাত আট হাজার টাকার মতো, মানে আমার কাছে সাড়ে চার হাজার টাকা নিয়েছিল। আর এটা দেখতে এরকম। তারপরে যদি তুমি না বুঝো কমেন্ট করো, আমি পুরোপুরিভাবে ছবি উঠিয়ে তারপরে পোস্ট করে দিব, ওখান থেকে দেখে নিও। আমার এই গাছটা আমি এত যত্ন করে রাখি, আমার এত ভালো লাগে। এই গাছটার মতো কোনো গাছই মনে হয় যে এত আপন হয়ে আজও উঠতে পারেনি, কেন জানি আমার এতটা ভালো লাগে। তো গাছটা আমি একটু তাওয়াল দিয়ে খুব ভালোভাবে মুছে পরিষ্কার করে দিচ্ছি ওপরের ধুলাবালিগুলো। লিজাস হোম কিচেন থেকে আপু আপু তোমার যে মিউজিকটা, ওই মিউজিকটা কোথা থেকে নিয়েছো, নাম কি? আপু মিউজিকটা আমি অডিও লাইব্রেরি থেকে নিয়েছি, আর এটার নামটা আসলে আমি তোমাকে বলতে পারছি না, এই মুহূর্তে মনে নাই। তুমি যেটা করবে, আমার ভিডিওর নিচে যাবে, আমার ভিডিওর নিচে যে মোর লেখা আছে ওটাতে ক্লিক করে একেবারে নিচের দিকে গেলেই দেখবা মিউজিকগুলো, মিউজিকের পাশে নামগুলো থাকে। ওখান থেকে তুমি নামটা নিয়ে অডিও লাইব্রেরিতে, মানে ওয়াইটি স্টুডিওতে গিয়ে অডিও লাইব্রেরিতে সার্চ দিবে, মিউজিকটা চলে আসবে। আর যদি না বুঝো আপু তাহলে কমেন্ট করে আমি আগামী ভিডিওতে তোমাকে ক্লিয়ারলি বুঝিয়ে দিব। স্মৃতিনাহার আইডি থেকে আপু জানতে চেয়েছ, আপু আপনি কি ফোন দিয়ে ভিডিও করেন? আরিনা আক্তার আপু তুমিও জানতে চেয়েছো আপু আমি তুমি কি ফোন দিয়ে ভিডিও করো? আপু আমি স্যামসাং এ ফিফটি ফাইভ দিয়ে ভিডিও করি। আমার ফোনটা হচ্ছে স্যামসাংয়ের এ ফিফটি ফাইভ, আট জিবি দুইশো ছাপ্পান্ন। এটা দিয়ে আমি ভিডিও করি এবং এটা দিয়ে আমি এডিট করি। আমি এডিট কোনো ডিভাইস থেকে করি না, আমার এই ফোন থেকেই এডিট করি, সম্পূর্ণ কিছু আমার এই ফোনটা থেকেই করি। তো যাই হোক, আশা করছি সবার কমেন্টের উত্তর পেয়ে গেছেন। আর কারও যদি বাদ পড়ে যায় প্লিজ মন খারাপ করবেন না, আমি আসলে কমেন্টগুলো খুঁজে পাচ্ছি না, সেই কারণে দুঃখিত। তারপরে কমেন্ট করবেন, আমি আগামী ভিডিওতে ইনশাল্লাহ রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আর এই তো কথা গল্প অনেক কাজ সব কিছু শেষ করে এখন রেডি হওয়ার জন্য সব কিছু আমি রেডি করে নিলাম।
বাইরে যাওয়ার আগে আমি যেটা করি, আমার কি কি প্রয়োজনীয় সব কিছু আমি খাটের উপরে নামিয়ে নিই, নিয়ে তারপর এক এক করে আমি রেডি হয়ে নিই। অনেকে আছে যে আগে থেকে কোনো প্রস্তুতি নেয় না, বাইরে যাওয়ার আগে সব কিছু খোঁজাখুঁজি করতে যে লণ্ডভণ্ড করে ফেলে তাড়াহুড়োর জন্য, কিন্তু আমি সেটা করি না। আমি বাইরে যাওয়ার আগে আমার কি কি প্রয়োজন সেটা হাতের কাছে রাখি, রেখে ফ্রেশ হয়ে এসে তারপর আমি আস্তে আস্তে রেডি হয়ে বেরিয়ে পড়ি। তো এ তো ছেলের স্কুলে এক্সাম চলছে, আর এখন রেডি হয়ে চলে যাচ্ছি ছেলেকে নিয়ে স্কুলে। সারাদিনের কাজ শেষ করে একেবারেই ওকে নিয়ে স্কুলে চলে যাই। ওর দুইটা পরীক্ষা একসাথে, তো একটা পরীক্ষা দিয়ে বের হয় রিভিশনের জন্য বিশ মিনিট সময় থাকে, তারপর আবার আরেকটা পরীক্ষা। তো এই কারণে সাথে যাই, যদি সাথে থাকি একটু সাহস থাকে আর রিভিশন দেয়, আর সাথে না থাকলে তো রিভিশন দেয়ই না। তো যাই হোক, আমরা স্কুলে চলে আসছি আর ভিডিওটা এই পর্যন্তই শেষ করছি। দেখা হবে নতুন আরেকটা ভিডিওতে, ওই পর্যন্ত সকলেই ভালো থাকবেন। অনেক অনেক দোয়া রইল। আল্লাহ হাফেজ।